যে আল্লাহ রব্বুল আলামিনের যে সৃষ্টি, আল্লাহ রব্বুল আলামিনের যে প্রাকৃতি যেভাবে আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করেছে, এটাকে যদি কেউ বিকৃত করার চেষ্টা করে তাদের উপর এরকমভাবে আযাব নেমে আসবে। এই পাখিগুলা তারা আল্লাহ রাব্বুল আলামিনের কি করে? জিকির করে। রাত্রেবেলা সমস্ত পাখিগুলা ঘুমাইতেছে। তো এই পাখিগুলা যখন ঘুমাইতেছে, ওই অবস্থার মধ্যে আমাদের কিছু যুবক ভাইরা এরকমভাবে আতশবাজি ফুটানোর কারণে অনেক পাখি এরকমভাবে মৃত্যুবরণ করেছে। এই পাখিগুলা বদদোয়া দিলে এই দেশ ধ্বংস হয়ে যাবে। আজকে যদি জিজ্ঞাসা করি আজকে আরবি মাসের কয় তারিখ, কেউ বলতে পারবে না, কোন মাস এটাও বলতে পারবে না। কিন্তু ছোট বাচ্চাকে যদি জিজ্ঞাসা করি আজকে এটা কোন মাস কয় তারিখ, সে বলতে পারবে, কারণ কয়দিন আগে তো ফটাস ফুটেছে সব জায়গার মধ্যে, খবর তো আছে সবার টুকটাক। তো আজকে আরবি মাসের কয় তারিখ অনেকে বলতে পারবে না। আজকে আরবি মাসের রজব মাসের 1 তারিখ অনেকেই বলতে পারবে না। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার সুন্নতগুলাকে তোমরা জিন্দা করো। আমার সুন্নতগুলাকে কি করো? তোমরা জিন্দা করো। কারণ আমি তো চলে যাব, আমি চলে যাওয়ার পরে আমার সুন্নতগুলাকে তোমরাই জিন্দা করবা, আমার উম্মতরা কি করবে? জিন্দা করবে। এজন্য আমরা ইংরেজি মাসের হিসাব তো এখন প্রচলন হয়ে গেছে, এটা তো বাদ দেওয়া যাবে না, এটা হিসাব করব। পাশাপাশি আরবি মাসের গণনাও আমরা করার চেষ্টা করব। পাশাপাশি বাংলা মাস তো আমাদের রয়েছে, সংস্কৃতি, এটা তো করতেই হবে। তো আমরা এরকমভাবে সব কিছুই আমরা নলেজের মধ্যে রাখব। সুন্নতটাকে মানতে হবে, দেশের অনুযায়ী মানতে হবে এবং গোটা বিশ্ব যেটাকে অনুসরণ করেন সেটাও আমাদের করতে হবে। আজকে দুঃখজনক হলেও সত্য, পশ্চিমা সংস্কৃতি আজকে আমাদের রগে রগের মধ্যে ঢুকে দিয়েছে। পশ্চিমা সংস্কৃতি আজকে আমাদের রগে রগের মধ্যে। কিন্তু একসময় এরকম ছিল, মুসলমান যখন খেলাফত প্রতিষ্ঠা করেছে ভারতবর্ষে, গোটা বিশ্বের মধ্যে, তখন কিন্তু এরকম অবস্থা ছিল না। মুসলমান যখন শাসন করেছে তখন ছোট বাচ্চা থেকে শুরু করে তাদেরকে ওই রকমভাবে ইসলামী মাইন্ডসেট তৈরি করা হতো। আজকে আমাদের অপসংস্কৃতির কারণে একটা বাচ্চা ছোট থেকেই তারা এভাবেই বড় হইতেছে। এই আতশবাজি, মানুষের ক্ষয়ক্ষতি, পশু পাখিদের কষ্ট, এগুলা দেখেই তারা বড় হইতেছে। হইতেছে কিনা? এক সময় তারা এগুলা করবে। আমরা দেখেছি আমাদের আগে তারা করেছে একটা দিনের জন্যই তো। কিন্তু তুমি এটা চিন্তা করো না যে যখন তুমি এটা পালন করতেছো ওই অবস্থার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের আরও জীবজন্তু রয়েছে, তারাও আল্লাহ রব্বুল আলামিনের মাখলুক।
তারাও আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে তারা ঘর থেকে খালি পেটে বের হয়, আল্লাহ রব্বুল আলামিনকে ভরসা করে রাত্রেবেলা যখন ঘরের মধ্যে প্রবেশ করবে তখন ভরা পেটে আল্লাহ আমাদেরকে খাওয়াবে, এই চিন্তা চেতনা নিয়ে তারা ঘর থেকে বের হয়। তারাও আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে। আমরা কি উপাসনা করি তার থেকে বেশি উপাসনা তারা করে। তারা কখনো নাফরমানি করে না, আমরা তো নাফরমানি করি। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, পশু পাখি জীবজন্তু সমস্ত কিছুকে আমি সৃষ্টি করেছি তোমাদের কি করার জন্য? খেদমতের জন্য। পশু পাখি সমস্ত কিছু তারা কি করবে? আমাদের খেদমত করবে। আমরাও তার কি করব? খেদমত করব, তার উপকার করব। কথা বলেন ঠিক কিনা? আমরাও কি করতে হবে? তার খেদমত করতে হবে, উপকার করতে হবে। এখন যানবাহনের অবস্থা এসেছে, গাড়ি ঘোড়ার অবস্থা এসেছে। একটা সময় এরকম ছিল যে উট, ঘোড়া, গাদার মাধ্যমে মানুষ চলাফেরা করত। তখন তারাই ছিল আমাদের কি এরকমভাবে যানবাহন। কিন্তু একটা কালের বিবর্তনে একটা সময় পরিবর্তন হয়ে এখন এগুলা এরকমভাবে রহিত হয়ে গেছে। কিন্তু তারা আমাদের যে উপকার করে, তারা আমাদের যে উপকারে আসে, এটা আমরা অনেকেই বুঝি না। কিন্তু সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করে তারা বলতে পারবে। চীনের মধ্যে একটা সময় চড়ুই পাখি হত্যা করার একটা প্রচলন চলে এসেছিল। ইতিহাসের পাতা খুলে দেখতে পারবেন, চীনের মধ্যে বহুত আগের কথা। যে কি করে, চড়ুই পাখি ফসল নষ্ট করে। কি নষ্ট করে? ফসল নষ্ট করে। এই জন্য যে বেশি চড়ুই পাখি মারতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এলাকার মধ্যে প্রচলন হয়ে গেছে, বাচ্চা বাচ্চা সবাইকে বলে দেওয়া হয়েছে, স্কুলের মধ্যে যে বেশি চড়ুই পাখি মেরে আনতে পারবে তাকেই কি করা হবে? পুরস্কৃত করা হবে। বাচ্চারাও চড়ুই পাখি মারা শুরু করে দিল, এলাকার মানুষ চড়ুই পাখি মারা শুরু করে দিল। যে বেশি চড়ুই পাখি মেরেছে মাস শেষে হিসাব করে তাকে পুরস্কৃত করা হয়েছে। একটা সময় চড়ুই পাখি একেবারেই শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, একেবারে ধ্বংসের অনিবার্য একটা এরকম একটা অবস্থা হয়েছে। আর ওই দেশ, চীন দেশের মধ্যে চড়ুই পাখি বলতে আর কোনো পাখি নাই। এরপরে শুরু হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের গজব। কি গজব? ফসল আরও নষ্ট হইতেছে। কারণ চড়ুই পাখি যেই কীট পতঙ্গগুলা খাইতো, যে কীড়া মাকড়সাগুলা খাইতো, সেই কীট পতঙ্গগুলা না খাওয়ার কারণে ওই কীট পতঙ্গগুলা কি করতেছে? ফসল নষ্ট করতেছে। এরকম কীট পতঙ্গ রয়েছে যেটা আমরা চোখে দেখতে পারি না। কথা বলেন, এরকম কীট পতঙ্গ আছে, এরকম যন্ত্র দিয়ে দেখতে হয়। তারা যে ফসল নষ্ট করতেছে আমরা দেখতেও পারবো না, আমরা মারবো কিভাবে?
তো এই কীট পতঙ্গগুলা পাখি দেখে আল্লাহ রব্বুল আলামিন তার চোখের মধ্যে এরকম পাওয়ার দিয়ে, সুবহানাল্লাহ বলেন। আমরা দেখি না, কিন্তু পাখি দেখে, দেখে সেখান থেকে জীবিকা অর্জন করে। এই কীট পতঙ্গগুলা এরকমভাবে ফসল নষ্ট করতেছে। আগে চড়ুই পাখি কি ফসল নষ্ট করতে, একটা সময় এরকম হয়েছে চীন দেশের মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। আপনার ইতিহাসের পাতা খুলে দেখবেন, চীন দেশের মধ্যে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, খাবার নাই, পানীয় নাই, এরকমভাবে দুর্ভিক্ষ চলতেছে। তখন এরকমভাবে তাদের মধ্যে একজন ব্যক্তি ছিল, এখন বর্তমানে উইগুর মুসলমান যে জাতি, সেখান থেকে একজন মুসলমান ব্যক্তি ছিল। সে মুসলমান কোরআনের একটা আয়াত নিয়ে তিনি বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিনের যে সৃষ্টি, আল্লাহ রব্বুল আলামিনের যে প্রাকৃতি যেভাবে আল্লাহ রব্বুল আলামিন পরিচালনা করেছে, এটাকে যদি কেউ বিকৃত করার চেষ্টা করে তাদের উপর এরকমভাবে আযাব নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? তাদের উপর আযাব নেমে আসবে, এই আয়াত তিনি বলেছেন। তখন অনেক এরকমভাবে চীনের ব্যক্তিরা, বড় বড় ব্যক্তিবর্গরা তার কথাকে বিশ্বাস করেছিল। আজকে উইগুর মুসলমানদেরকে নির্যাতন করা হইতেছে, তখন তাদের কথাই গ্রহণ করেছিল। ওই দুর্ভিক্ষের সময়, বিপদের সময় যে সাথী আসে তাকেই তারা গ্রহণ করবে। পরবর্তীতে যখন সম্পদ হয়ে যাবে তখন ওই ব্যক্তিকে দূরে সরিয়ে দেয়। এটাই হলো বর্তমানের অবস্থা। তো ওই অবস্থার মধ্যে ওই মুসলমান ব্যক্তির পরামর্শ নিয়ে, কোরআন হাদিসের পরামর্শ নিয়ে তারা বলেছে যে না, চড়ুই পাখিকে আর কি করা যাবে না, ধ্বংস করা যাবে না, হত্যা করা যাবে না, তাদেরকে আমরা এরকমভাবে পেলে বড় করব, তারা আমাদের কি এরকমভাবে ফসল নষ্ট করা থেকে আমাদেরকে হেফাজত করবে, আমাদের ফসলগুলা তারা ঠিক রাখবে, আমাদের দুর্ভিক্ষ আসবে না, খাবারের মধ্যে এরকমভাবে কষ্ট হবে না। তো একটা সময় পরে আজকে চীন দেশের অবস্থা দেখেন। তো যেই কথা আমি বলতেছি, এই পাখিগুলা তারা আল্লাহ রব্বুল আলামিনের কি করে? জিকির করে। রাত্রেবেলা সমস্ত পাখিগুলা ঘুমাইতেছে। আমাদের মতো তো তারা এরকমভাবে দুনিয়া কাজের ব্যস্ত থাকে না, থাকে কি না? তাদের কাজ কি? তারা সকালবেলা বের হবে, জীবিকা অর্জন করবে, আবার রাত্রেবেলা বাসার মধ্যে এসে তারা আরামে নিদ্রা যাবে, ঘুমাবে, বিশ্রাম করবে, আবার সকালবেলা উঠতে হবে। তাদের নিয়মতান্ত্রিক রয়েছে। এরকমভাবে ইতিহাস, তাদের যদি ইতিহাসগুলো আপনারা পড়েন তাহলে আজীব হয়ে যাবেন। মৌমাছির কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নিয়ে এসেছে। এত সুন্দর তাদের জীবন ব্যবস্থা, মানুষ থেকে সুন্দর। তো এই পাখিগুলা যখন ঘুমাইতেছে, ওই অবস্থার মধ্যে আমাদের কিছু যুবক ভাইরা এরকমভাবে আতশবাজি ফুটানোর কারণে অনেক পাখি এরকমভাবে মৃত্যুবরণ করেছে, যেটা আমরা সোশ্যাল মাধ্যমে দেখেছি। এই পাখিগুলা বদদোয়া দিলে এই দেশ ধ্বংস হয়ে যাবে।
তারা যদি বদদোয়া দেয় এই দেশ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, সমগ্র এরকমভাবে পশু পাখিকে আমি সৃষ্টি করেছি শুধু মানুষের খেদমত করার জন্য। আর মানুষ কী করবে? আমার ইবাদত করবে, আমার গোলামি করবে। মানুষ আমার গোলামি করবে আর পশু পাখি মানুষের গোলামি করবে। এই জন্য আমি সৃষ্টি করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তো এই একটা অবস্থা চলতেছে আজকে। আজকে পশ্চিমা বিশ্বে এর সংস্কৃতি শুরু হয়েছে। আজকে যদি এর ইতিহাস যদি আমরা জানি, তাহলে সর্বপ্রথম যে বিষয়টা সামনে আসে সেটা হলো 31st night নামে যেই রাতের কথা আমরা জানি, এটা শুরু হয় রাতের 12টার পর থেকে। প্রত্যেক মাসের ডিসেম্বরের এরকমভাবে শেষ দিন থেকে জানুয়ারির শুরু আগ পর্যন্ত এটা শুরু হয়। আর এই ইতিহাস ঘেটে গুগলে চার্জ দিয়ে দেখবেন, ইতিহাসের মধ্যে যারা আগের জমানার মধ্যে একটা মূর্তি পূজা করত, রোম পারস্যর ব্যক্তিরা সবথেকে বেশি মূর্তি পূজা করত। রোম পারস্যরা সবথেকে বেশি কী করত? মূর্তি পূজা করত। আর তাদের মূর্তি পূজাদের মধ্যে একটা মূর্তি ছিল, সেই মূর্তির নাম হলো জানুস। কি নাম? জানুস। এই জানুস মূর্তিটা যত মূর্তি রয়েছে সমস্ত মূর্তি থেকে এরকমভাবে শ্রেষ্ঠ ছিল। তো তাদের মধ্যে মূর্তির মধ্যে ভাগ ছিল যে এই মূর্তির মাধ্যমে এই কাজ হবে, এই মূর্তির মাধ্যমে এই কাজ হবে, এই মূর্তির মাধ্যমে এই কাজ হবে, এরকম একটা ভাগ ছিল। তো সমস্ত মূর্তির মধ্যে যে সর্দার ছিল তার নাম কি ছিল? জানুস। কি নাম ছিল? তার মাধ্যমে সব কাজ হবে। তার এরকমভাবে উপাসনা দিয়ে যদি আমরা শুরু করি, তাকে যদি সন্তুষ্ট করতে পারি, তাহলে আমাদের বছর, সারা বছরটা সুন্দর হবে, আমাদের জীবনটা সুন্দরভাবে কাটবে। তো এই রোম পারস্যর ওই আগের ইতিহাস থেকে এই ইতিহাসটা এসেছে। সেই জানুস নামক ওই মূর্তি পূজাকে তারা এই দিনে উপাসনা করত এবং আনন্দ করত, উদযাপন করত। কী করত? আনন্দ করত, উদযাপন করত। এই জন্য ডিসেম্বর মাসের পরে যে মাস, সেই মাসের নাম কি? জানুয়ারি। ওই জানুস থেকে, জানুস থেকে কি এই জানুয়ারি মাসের সূচনা, এভাবেই এসেছে সূচনা। এই যে আমরা ইংরেজি মাসের আমরা নাম হিসাব করি, এটা কি কোনো মুসলমানরা করেছে না ইহুদি খ্রিস্টানরা করেছে? পশ্চিমারা করেছে, ইহুদি খ্রিস্টানরা, এটা খ্রিস্টাব্দ এটা। তাহলে এই জানুস থেকে এই মূর্তি পূজার উপাসনা তারা করতো এই দিনে। একটা সময় পশ্চিমা বিশ্বে এটার প্রচলন ছিল, আস্তে আস্তে ভারতবর্ষ এসেছে, পাকিস্তান সহ, শ্রীলঙ্কা সহ, মালদ্বীপ সহ, এরকমভাবে বাংলাদেশের মধ্যে এটার এখন অবস্থা।
তারা তাদের মেহনত, তারা কি পরিমাণ মেহনত করেছে, মেহনতের পরে তারা আজকে সাকসেসফুল হয়েছে। আজকে বাংলার মুসলমানরা কি করবে? এই দিনে উদযাপন করবে। আর এই দিনে অনেক বড় একটা ব্যবসা হয়। এই দিনে কি হয়? অনেক বড় একটা ব্যবসা হয়। এই দিনে অশ্লীলতা বেড়ে যায়। এই দিনে এরকমভাবে মানুষ টাকা উড়ায়, উড়ায় কিনা? বিভিন্ন পণ্যের মাধ্যমে, অ্যালকোহলের মাধ্যমে তারা একটা ব্যবসা করে এই দিনে। আজকে যদি সব কিছু বন্ধ করে দেয়, তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। আর এই জন্য তারা এরকমভাবে আমাদেরকে ব্যবহার করতেছে, আমাদের যুবকদের অপসংস্কৃতি ঢুকিয়ে দিচ্ছে। আজকে দেখবেন ছোট বাচ্চা যখন মোবাইলের মধ্যে গেম খেলে, গুলি করে, করে কিনা? গেমের মধ্যে দেখবেন গুলি থাকবে, একজন একজনকে মারবে, ধাক্কা ধাক্কা, একটা গাড়ির গেম, এটার মধ্যে একটু ধাক্কা দিতে হবে, নাইলে হবে না। এই যে একটা অবস্থা, এটা বাচ্চাদের মাইন্ডসেটের মধ্যে তারা ফিট করে দিয়েছে যে একজনকে মারলেই অনেক বড় কিছু হওয়া যাবে, একজনকে আক্রমণ করলেই অনেক কিছু হওয়া যাবে, একটা আনন্দ চলে আসে। তাহলে এই ছোট বাচ্চার মাইন্ডসেটের মধ্যে যদি এরকম অবস্থা তৈয়ার করে, এই একটা অবস্থা, এগুলো সব কিছু সূচনা হয়েছে পশ্চিমা, এগুলো সব কিছু তারা করেছে যে ছোট সময় থেকে তাদের মাথার মধ্যে যদি এটা ঢুকিয়ে দেওয়া যায়, ছোট সময় তাদের অবস্থার মধ্যে যদি এটা পরিবর্তন করা যায়, তাহলেই আমরা সাকসেসফুল হয়ে যাব। তারা একটা সময় বড় হয়ে, এই প্রজন্ম বড় হয়ে তারা এগুলাই করবে, তাহলে আমাদের ব্যবসাও ঠিক থাকবে, এরকমভাবে সব কিছুই ঠিক থাকবে, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু ঠিক থাকবে, যদি আমরা এটা করতে পারি, যদি আমরা এটা করতে পারি। আপনারা চিন্তা করেন কি গভীর ষড়যন্ত্র চলতেছে, চিন্তা করা যায়। আর এখানে তারা ষড়যন্ত্র এত কঠিন যে তারা এরকমভাবে মুসলমান দেশের সরকারদেরকেও তারা হাতে আনার চেষ্টা করতেছে। তাহলে এগুলো আপনারা ঘুরে দেখবেন, সব কিছু মূল রয়েছে ওই পশ্চিমা, সব কিছু মূল কারা রয়েছে? পশ্চিমা রয়েছে। তাদের অনেক বড় বাণিজ্য রয়েছে, ব্যবসা রয়েছে এটার মধ্যে। আজকে আমাদের যুবকরা সেখানে নিমজ্জিত হয়ে রয়েছে, তারা এটার মধ্যে রয়েছে। এখন তাদের ওই মস্তিষ্কের মধ্যে এটা ঢুকে গেছে, এখন বের করা কঠিন, বের করা মুশকিল, বের করা কি মুশকিল হয়ে যাইতেছে। আমাদের যে উৎসব রয়েছে কোরআন হাদিসের মধ্যে, পশ্চিমা যত উৎসব রয়েছে, 31st night বলেন, বাংলাদেশের বৈশাখ বলেন, যত উৎসব, সমস্ত উৎসবের মধ্যে একটা বিষয়, সেটা হলো এ থেকে মানুষের কোনো ফায়দা হইতেছে কিনা এটা লক্ষ্য করবে না, এটা এখানে নাই। মানুষের ফায়দা হইতেছে কিনা এটা এখানে নাই। শুধু আমি কি করব, এটা আমি টাকা দিয়ে fanus উড়াবো, এটা ক্ষতি, কিন্তু এখানে কোনো উপকারের কোনো বিষয় এখানে স্পষ্ট আসতেছে না। কিন্তু আমাদের শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে যে দুইটা আনন্দের কথা রয়েছে, দুইটা আনন্দের কথা রয়েছে, সেখানে উপভোগ্য রয়েছে, ত্যাগ রয়েছে, মানবিকতা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? কিভাবে উপভোগ্য রয়েছে? আমরা দুইটা উৎসব পালন করি, ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতরের সময় আমরা কি করি? সারা মাস সিয়াম সাধনার পরে, সারা মাস সিয়াম সাধনার পরে একটা সময় যখন রমজান শেষ হয়ে যায়, এর আগ মুহূর্তে আমরা অনেক ভাইরা জাকাত ফেতরা আদায় করি, আদায় করি কিনা? আমরা উপভোগ করব, এর পূর্বে একা করব কেন? সবাইকে নিয়ে করব। ইসলাম এটা বলে। কথা বলেন ঠিক কিনা? উপভোগ আমরা একা করব কেন? আমরা fanus একা বাজাবো কেন? আমরা এরকমভাবে আতশবাজি ফুটাবো একা কেন করব? আমরা যাই করি না কেন, যত উপভোগ করি না কেন, সবাইকে নিয়ে করবো। এই জন্য জাকাতের বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিচ্ছে যে জাকাত আদায় করো, যারা অসহায় তারা যেন বঞ্চিত না হয়, যারা অসহায় তারা যেন বঞ্চিত না হয়। যারা এই কয়েকদিন আগে যারা fanus ফুটিয়েছে, আতশবাজি করেছে, তারা যদি একটা এরকম একটা অবস্থা থাকতো, নিয়ম থাকতো যে না, এই যারা এরকমভাবে টাকা পয়সা নষ্ট না করে একটা শীতের বস্ত্র, একটা কাপড় অসহায় গরিব, যে এখন যে বর্তমানে শীত চলতেছে তাদেরকে দেওয়া হোক, তাহলে একটা মানানসই ছিল। কথা বলেন ঠিক কিনা? একটা অবস্থা ছিল যে না, আমরা উপভোগ করতেছি, পাশাপাশি তাদের খেদমতো করতেছি। কিন্তু এখানে এটা নাই। কিন্তু শরীয়ত কি বলে? শরীয়ত কি বলে যে জাকাতের আদায়ের মাধ্যমে তুমি অসহায় গরিবদেরকে কি করো? উপকার করো। তোমার উপর জাকাত ওয়াজিব না, তোমার উপর কি ওয়াজিব না? জাকাত ওয়াজিব না, তুমি ফেতরা আদায় করো। বলতেছে ঈদের নামাজের আগে ফেতরা আদায় করতে হবে। ফেতরা আদায় করো, তোমার পরিবারের মধ্যে যারা রয়েছে সবার পক্ষ থেকে তুমি কি করো? ফেতরা আদায় করো। ছোট বাচ্চা যদি জন্মগ্রহণ করে তার ফেতরাও তোমাকে কি করতে হবে? আদায় করতে হবে। তাহলে আমি কেন একা আনন্দ করব? অসহায় গরিব কেন আনন্দ করবে না? সবাই মিলে আনন্দ করব। এরকমভাবে ফেতরা আদায়ের পরে, সিয়ম সাধনার পরে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা যখন জাকাত আদায় করে 30টা রোজা রেখে সারা মাস এবাদত করে যখন ঈদের নামাজে আসে, ওই ঈদের নামাজে আসার আগে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিই। সুবহানাল্লাহ। 2 রাকাত নামাজ আদায় করে শুকরিয়া আদায় করবা, তুমি আনন্দ উপভোগ করবা, তো এর আগে সব কিছু আদায় করে নাও। এর আগে কি করো? সব কিছু আদায় করে এরপরে তুমি আনন্দ করো। ইসলাম এটা বলে। ইসলাম কি বলে? এটা বলে। এটা সুন্দর নাকি 31st night সুন্দর? কথা বলেন।
এরপরে দেখেন ঈদুল আজহা, এরকমভাবে আমরা কি করি? কুরবানি করি, ত্যাগ স্বীকার করি। ত্যাগ স্বীকারের বিষয়টা রয়েছে। আনন্দ করব ত্যাগ স্বীকার করে। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, সেভাবে ত্যাগ স্বীকার করে আমরা কি করব? আনন্দ করব। বলতেছে যে তুমি যে কুরবানি করেছো এটাকে তিন ভাগে বিভক্ত করো। তিন ভাগে কি করো? বিভক্ত করো। তুমি একা কেন মাংস খাবে? তুমি সর্বপ্রথম তোমার প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে তুমি একটা ভাগ দাও, এরপর তোমার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে দাও, এরপরে তুমি নিজে খাও। আনন্দ তুমি একেবারে সবার শেষে। ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, অসহায় গরিবকে আগে দাও। নিজে খাওয়ার কথা আগে বলে নাই, কি বলেছে? অসহায় গরিব প্রতিবেশী তাদেরকে দাও, এরপরে তুমি তাদেরকে দেওয়ার মধ্যে তোমার আনন্দ, তাদেরকে দেওয়ার মধ্যে তোমার আনন্দ। তা আল্লাহ রব্বুল আলামিন যেই দুইটা উৎসব দিছে এটার মধ্যে কি আছে? আত্মত্যাগ আছে, উপভোগ আছে, এবং এখানে ত্যাগের শিকার রয়েছে, এবং মাল খরচের বিধান রয়েছে, নিজের উপর না অন্যের উপর? অন্যের উপর। তাহলে ইসলাম এটাকে কি করে? সমর্থন করে। ইসলাম কি করে? এটাকে সাপোর্ট করে, সমর্থন করে। আর ইহুদি খ্রিস্টানদের যে কালচার, সেটার মধ্যে শুধু উপভোগ্য রয়েছে, কোনো আত্মত্যাগ নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু উপভোগ্য রয়েছে, কোনো আত্মত্যাগ নাই। এখানে আত্মত্যাগের কোনো প্রশ্নই আসে না, কারণ এখানে আরও ক্ষতি হইতেছে, মানুষের ক্ষতি হইতেছে কিনা? ক্ষতি হয়েছে না? একটা fanus এরকমভাবে উপরে উঠাইছে, এরপরে পরবর্তীতে একটা জায়গার মধ্যে আগুন লেগে গেছে। এরকমভাবে আগুন জ্বালিয়ে তোমরা উপভোগ করো, এটা তো খ্রিস্টানদের কাজ, এটা তো হিন্দুদের কাজ, নাসারাদের কাজ, যাদের কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ, যে তোমরা তাদেরকে বন্ধু বানায়ো না যারা মূর্তি পূজা করে, যারা আগুন পূজা করে। তুমি fanus বাজি করে আগুন পূজা করতেছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওমাইয়া তাওয়াল্লা মিনহুম ফাইন্নাহু মিনহুম, তুমি যদি তাদের দিকে অগ্রসর হও, মান আহাব্বা, তাদেরকে মোহাব্বত করো, তোমার হাসন নাসন হবে তাদের সাথে। আল মারউ মা মান আহাব্বা, যাকে তুমি মোহাব্বত করো, ভালোবাসো, তাদের সাথেই তোমার হাসন নাসর হবে। কাল কিয়ামতের ময়দানে তাদের সাথেই তোমাকে উঠতে হবে, ওই কঠিন অবস্থার মধ্যে তোমাকে উঠতে হবে, তাদের সামনে উঠতে হবে। এই জন্য যারা এরকমভাবে এই কাজগুলো যারা করেছেন, আসলে অনেক আজকে যদি বলি কাকে দোষ দিব, অবস্থাটা এরকম হয়ে গেছে আজকে সামাল দেওয়াটা কঠিন, সামাল দেওয়াটা কঠিন। কিভাবে আপনি সামাল দিবেন? আজকে তাদের মাথার মস্তিষ্কের মধ্যে পশ্চিমা ঢুকে গেছে, একেবারে সূচনা থেকে ঢুকে গেছে তাদেরকে। আপনি সূচনা থেকে যদি তাদেরকে ঠিক না করতে পারেন, মাঝখানে গিয়া আক্রমণ করলে সে কখনো ফিরে আসবে না। তাকে গোড়া থেকে ঠিক করতে হবে। কি করতে হবে? গোড়া থেকে ঠিক করতে হবে। তাদের শিক্ষা, তাদের জীবন ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা ঠিক করতে হবে। এরপরে ঠিক হবে, এর আগে ঠিক হবে না। আজকে অবস্থা তো এরকম হয়ে গেছে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা আমাদের দেশ হল 90% মুসলমানের দেশ, 90% মুসলমানের দেশ। এই দেশের মধ্যে পশ্চিমা সংস্কৃতি অবলম্বন করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? পশ্চিমা সংস্কৃতি অবলম্বন করা হলো তাদেরকে সমর্থন করা। আর আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, বাদুহুম, তারা আমাদের দুশ্মন। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়া লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়ান নাসারা, তারা হলো আমাদের শত্রু। আদাওয়া শব্দের অর্থ দুশ্মন। ইয়াহুদা ওয়ান নাসারা, যারা এরকমভাবে মূর্তি পূজা করে তারা হলো আমাদের দুশ্মন। তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না, তারা আমাদেরকে ধ্বংস করবে। এটা আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আমাদেরকে সতর্ক করতেছে। কিন্তু আমরা তো কোরআন মানি না, কোরআনের কথাই শুনতে পারি না। অবস্থা তো এরকম হয়ে গেছে এখন। কোরআনের কথাই আমরা কি করতে পারি না, শুনতে পারি না। কোরআন মানাটা আমাদের জন্য কঠিন হয়ে গেছে, যে কোরআনের কথা শুনলে আর ভালো লাগে না, এমনি অন্য অন্য কথা ভালো লাগে, কোরআনের কথা আর ভালো লাগে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করতে হবে। তো শুধু এটা আমার নিজের জীবনে না, আমার পারিবারিক জীবনে এটা বাস্তবায়ন করতে হবে। আমার সন্তানকে এখন থেকে শিক্ষা দিতে হবে কিভাবে পশ্চিমা সংস্কৃতি কোনটা এবং মুসলমানের সংস্কৃতি কোনটা, ধর্ম কোনটা এবং বিধর্মীদের কালচার কোনটা, এটা এখন থেকে বুঝাইতে হবে। এখন যে আমরা মোবাইল দিয়ে রাখছি হাতের মধ্যে, মোবাইলের মধ্যে গেম খেলতেছে, একজন আরেকজনকে মারতেছে। তো এই মারামারি যদি প্রথমেই শিক্ষা দেই তাহলে সে তো বড় হয়ে মারামারি করবে। তাদের মাইন্ডসেটের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হইতেছে পশ্চিমা সংস্কৃতি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা নিজে সচেতন থাকব, নিজেকে থাকবো, সচেতন থাকব, আর কোরআন অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে যা বলেছেন এগুলো মানার চেষ্টা করব। আর পাশাপাশি নিজে ইবাদত করব, নামাজ আদায় করব। পাশাপাশি সন্তানগুলাকে, নতুন বছর শুরু হয়েছে, পাশাপাশি সন্তানগুলাকেও নামাজে নিয়ে আসব, ইসলামের শিক্ষা দিব, ধর্মীয় শিক্ষা দিব। সন্তানগুলাকে কি শিক্ষা দেব ভাই? ধর্মীয় শিক্ষা, ইসলামী শিক্ষা আছে। ধর্মীয় শিক্ষা শুধু মাদ্রাসার মধ্যে আছে, কোথাও অন্য কোথাও নাই।
যে সমস্ত ধর্মীয় কিতাব পড়ানো হয় স্কুলে, আমি পড়েছি, অনেক কথা রয়েছে যে সমস্ত কথাগুলো জাল, কিন্তু এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এরকমভাবে রয়েছে। এই জন্য আলেম ওলামার মাধ্যমে কিতাবগুলোকে যাচাই বাছাই করা, বড় বড় আলেম তারা যাচাই করবে কিতাব। একজন ডক্টর এই কিতাব, ধর্মীয় কিতাব লিখেছেন, তিনি কি জানেন কোরআন হাদিসে? না তিনি বুখারী শরীফ পড়েছেন না তাফসির পড়েছেন? তিনি কিভাবে ধর্মীয় কথা লেখেন? আমার এটা বোঝে আসে না। আমাদের বাংলাদেশ যেই পরিমাণ বড় বড় আলেম রয়েছে তাদেরকে এই বইগুলো দেখানো হোক যে এই বইগুলোর মধ্যে কী লেখা আছে, এই কথাটা কতটুকু সত্য, রেফারেন্স ভিত্তিক কিনা, এই আলোচনাটা কতটুকু সত্য, রেফারেন্স ভিত্তিক কিনা, কোরআন হাদিসের মধ্যে কোথায় আছে, বুখারী শরীফের মধ্যে কোথায় আছে, কোরআনের কোন আয়াতের মধ্যে আছে। এভাবে যদি শিক্ষা দেওয়া হয় তাহলে আমাদের সন্তানগুলা পরবর্তীতে কি হবে না, পথভ্রষ্ট হবে না, আমাদেরই কাজে আসবে, আমাদের মৃত্যুর পরে আমাদের কবরে গিয়ে দোয়া করবে। অন্যথায় পশ্চিমা সংস্কৃতি যদি তাদের মাথার মধ্যে ঢুকে যায় তাহলে সন্তানগুলা কাজে আসবে না। বলতেছে নেক সন্তান কারা? যারা মৃত্যুর পরে পিতার জন্য কি করে দোয়া করে, হাত উঠায় দোয়া করে না হুজুরকে বলে হুজুর আমার পিতার জন্য দোয়া করেন। নিজের দোয়া সব থেকে বড় দোয়া, নিজের পিতার জন্য নিজে দোয়া করবেন। আমরা তো দোয়া করি আলহামদুলিল্লাহ, আমাদেরকে বলেন, এরপরেও নিজের পিতার জন্য নিজে দোয়া করবেন, চোখের পানি ফেলে কান্না করবেন, আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে। সবাই বলেন আমিন। যেই কথাগুলো বললাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।